লোকসভা নির্বাচনের প্রশাসনিক আধিকারিকদের vote চুরির ট্রেনিং দিতে উত্তরবঙ্গে সফরে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার পাঁচ দিনের উত্তরবঙ্গ সফরকে এই ভাষাতেই কটাক্ষ করলেন বিজেপি নেতা suvendu Adhikari. রবিবার নন্দীগ্রামের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শোনার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই কথা বলেন তিনি। এদিন মমতার সফরকে কটাক্ষ করে শুভেন্দু বলেন, এই সফরে তো গেছে কিভাবে vote চুরি করবে ট্রেনিং দেওয়ার জন্য। বিডিও, ওসি, আইসি সব নতুন পোস্টিং করেছে। vote যেহেতু ঘোষণা হয়নি, নির্বাচন বিধি লাগু হয়নি, তাদেরকে নিয়ে সার্কিট হাউসে প্রশাসনিক ভবনে বন্ধ দরজায় বৈঠক করবে। সেই বৈঠকে সংবাদ মাধ্যমের সামনে একরকম কথা বলবে, আবার সংবাদ মাধ্যমের সরিয়ে দিয়ে আরেক রকম কথা বলবে। যেদিন বাজকুলে এসেছিল সেদিন নন্দীগ্রাম এক ও দুইয়ের বিডিওদের গ্রিন রুমে ডেকে জিজ্ঞাসা করছিল, suvendu Adhikari তোমাদের ফোন করে? এইসব কূটবুদ্ধি দিয়ে কী করে জাগলারি মিথ্যাচার আর লোকসভা নির্বাচনে কিভাবে নতুন কায়দায় চুরি করা যায়? কারণ ব্যালট পেপার নেই, গণনা কেন্দ্র সেন্ট্রাল ফোর্সের হাতে, ইভিএমে vote, আবার এই ইভিএম ভিভিপ্যাট যুক্ত। পশ্চিমবঙ্গে পৌরসভার ভোটের মতো নয়, vote চুরি করে আসন সংখ্যা এক সংখ্যা নামার হাত থেকে বাঁচানোর চেষ্টা করতে উত্তরবঙ্গে গেছেন উনি। শুভেন্দুর দাবি, কোথাও গিয়ে শিল্প কী হবে, পাট্টা কী হবে, উন্নয়ন কী হবে, চাকরি হবে কি না, এসব আলোচনা করতে যাচ্ছে না। উনি যাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশনে ঘুষ দিয়ে চাকরি পাওয়ার বিডিও তার পাক চেটে টাকা দিয়ে ওসি আইসি হওয়া মালগুলোকে ট্রেনিং দিতে, যে কিভাবে কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে রেখে কমিশনের কেন্দ্রীয় পর্যবেক্ষকদের ধুতরা ফুল দিয়ে চুরি করতে পারে আর নতুন করে ফর্মুলা শেখাতে যাচ্ছে। পাঁচ দিনের উত্তরবঙ্গ সফরে রবিবার হেলিকপ্টারে হাসিমারা বিমান ঘাঁটিতে পৌঁছালেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কোচবিহারে তার প্রশাসনিক সভা করার কথা।